মাত্র একশো আশি টাকা পার পিস। মোনা জর্জেট জরি হিজাব, কালার আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার, দাম মাত্র একশো আশি টাকা। এগুলো লম্বা হচ্ছে বিরাশি ইঞ্চি, কালার আছে অ্যাভেলেবেল। এই যে পিঙ্ক কালার, গোলাপি কালার, গোলাপি কালার, দাম মাত্র একশো আশি টাকা পার পিস। মুনা জর্জেট জরি হিজাব। এটা হচ্ছে golden colour, golden colour georgette Mona জরি হিজাব, মাত্র একশো আশি টাকা পার পিস। এটা হচ্ছে ash colour, ash colour georgette Mona জরি হিজাব, মেড ইন চায়না লেখা আছে, দেখতে পাচ্ছেন চায়না, বিরাশি ইঞ্চি লম্বা, দাম মাত্র একশো আশি টাকা, হোলসেল প্রাইস বলতে পারেন, একশো আশি টাকা পার পিস। এটা হচ্ছে খড়ি কালার, মোনা জর্জেট জরি হিজাব, মোনা জর্জেট জরি হিজাব, বিরাশি ইঞ্চি লম্বা, একশো আশি টাকা প্রাইস মাত্র। দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে বিরাশি ইঞ্চি, কালার আছে অ্যাভেলেবেল, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে খড়ি কালার, এটা সবুজ কালার, সবুজ কালার জরি হিজাব, মোনা জরি, বিরাশি ইঞ্চি লম্বা, চায়না প্রোডাক্ট লেখা আছে মেড ইন চায়না, দাম মাত্র একশো আশি টাকা।
যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার, এই যে পেস্ট,
আমি যাইলাম গা
এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ, বিরাশি ইঞ্চি লম্বা, দাম মাত্র একশো আশি টাকা, জর্জেট মোনাজরি হিজাব। দেখতে পাচ্ছেন কালার অ্যাভেলেবেল, নতুন নিয়ে আসছে এগুলো, অ্যাভেলেবেল কালার, যা যেটা কালার প্রয়োজন, সাদা, কালো, লাল, খয়েরি, অফ হোয়াইট, বিস্কিট, গোল্ডেন, পেঁয়াজ, অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে। আরও কালার আছে ডিসপ্লে, আমি দেখিয়ে দেবো পরবর্তীতে।
যে
দেখতে পাচ্ছেন কালারগুলো, একসাথে চারটা নিলে প্রাইস কম আছে, চারটা নিলে প্রাইস কম আছে।
তাহলে এই ভিডিও আপনারা কমেন্ট শেয়ার করে দেন তাড়াতাড়ি দোকান। হ্যালো গাইস, আপনারা যদি এক ডজনই জরি ওড়না নিতে চান তাহলে এখন এই মুহূর্তে আপনার জন্য আজের জন্য অফার পার পিস দেড়শো করে পড়বে। দেরি না করে তাড়াতাড়ি এই নাম্বারে বা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করুন, নক করুন, চলে আসুন কলম্বিয়া সুপার মার্কেট বাবু স্টোর। তাড়াতাড়ি আর দেরি না করে আসেন, আইসা পড়ুন আপুরা, আপনাদের জন্য।